কর্নার শোকেস দেখেন, খুব সুন্দর ডিজাইন কর্নার আছে।
ভাই দেখেন এই
এটা সিস্টেমটা হচ্ছে কি, ইউনিকটা হলো এই সিস্টেম, আর এইটার সিস্টেমটা হচ্ছে এরকম।
হুম
ওকে, ইউনিক আলমারি সম্পূর্ণ মালয়েশিয়ান উক কাঠের, একদম এ গ্রেড দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, ও দেখি।
আপনাকে নর্মালি কিন্তু গভীরতাটা কেউ দেয় না, আমরা কিন্তু পুরো 22 ইঞ্চি ডিপ দিয়েছি।
হুম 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 ওরে
হচ্ছে নিজের কারখানায় অর্ডার করলে আর আমাদের পছন্দ যদি ডিজাইন নেয়, ওনাদের ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম ও
ওভেন স্ট্যান্ডটা এটা কিন্তু এমডিএফ, বাট এমডিএফ হলো এটা কিন্তু 18 মিলি পাল্লা, এটা 3.5 ফিট বাই 22 ইঞ্চি, জি 10 মিলি গ্লাস।
হ্যাঁ আচ্ছা, গ্লাস সহ। হুম
এটার মধ্যে দুজনটা বসলো এটা ভাঙবে না, সম্পূর্ণ টেম্পার করা গ্লাস।
আচ্ছা
30 বাই হচ্ছিল 54 ইঞ্চি।
ওকে,
গুণ এবং পোকা পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম 20 বছর এটা গুণ পোক গ্যারান্টি আছে।
কখনো খাবে না, গ্যারান্টি থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটি ফার্নিচারের শোরুমে নিয়ে এসেছি। ভিউয়ার্স, যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি মিস করবেন না, কারণ আমরা চলে এসেছি নিউ হোম ডেকোরেশনে, আর যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অসাধারণ অসাধারণ ফার্নিচার। তো নিউ হোম ডেকোর কিন্তু সবসময় আপনাদেরকে বিশ্বাসতার সহিত কিন্তু সব ধরনের ফার্নিচার দিয়ে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, আজকে কিন্তু অসাধারণ অসাধারণ ফার্নিচার দেখাবো। আর মামুন ভাই কিন্তু আমাদের সাথে আছেন বরাবরের মতন, তো মামুন ভাইয়ের সাথে কথা বলি চলুন। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি, কারণ আপনার শোরুমে আসলে ভালো লাগারই কথা, কারণ আপনি সবসময় কোয়ালিটি সম্পন্ন পণ্য দেন, কিন্তু অন্যদের থেকে অনেক কমে দেন ভাই।
জি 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 ইনশাল্লাহ, কারখানার দাম একদম সম্পূর্ণ।
আচ্ছা ভাই, প্রথম হ্যাঁ হুম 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 আচ্ছা
আবার একটা ভিডিওতে আপনার আলমারি থাকবে, কর্নার থাকবে, সুরেক থাকবে, সেন্টার টেবিল আছে, টিভি স্ট্যান্ড, মানে একটা ভিডিওতে ইউনিক যেগুলো প্রোডাক্ট সবগুলো থাকবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবগুলো ইনশাল্লাহ দেখাই দেবো আমরা।
জি একদম একদম কারখানার যে প্রাইস ওই প্রাইসই থাকবে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনার শোরুমটা কোথায়, কি অ্যাড্রেসটা বলে দেন।
জি শোরুমটা হচ্ছে, এটা হচ্ছে Uttara, Dhaka Uttara Azampur BNS centre.
হুম হ্যাঁ
এটা যদি কেউ Uttara ইয়ার থেকে আজমপুর থেকে আসে, এয়ারপোর্ট থেকে হাউস বিল্ডিং এর মাঝে মাঝে মেইন রাস্তা, মানে ময়মনসিংহের যে রোডটা ওই রোডটা বাম পাশে।
হ্যাঁ হ্যাঁ
আবার কেউ যদি হাউস বিল্ডিং থেকে আসে, এটা গুগলে চার্জ দিলে পাওয়া যাবে BNS centre.
হুম হুম হ্যাঁ ওকে, BNS centre লিখলে কিন্তু চলে আসে।
জি, আর আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে। কেউ যদি প্রবাসী ভাই বোনেরা আসতে না পারে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওটা যোগাযোগ করে এখান থেকে অনলাইনে আমরা অর্ডার নিয়ে থাকি ইনশাল্লাহ।
হুম হুম
হ্যাঁ,
ওকে, তো ভাই আমরা প্রথমে কোন প্রোডাক্টগুলো দেখব?
প্রথমে হচ্ছে ব্রাদার এই আলমারিটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ইউনিক আলমারি, সম্পূর্ণ মালয়েশিয়ান উক কাঠের, একদম এ গ্রেড দিয়ে করা।
ওকে আচ্ছা আচ্ছা, ও ভাই দেখেন
একদম ফিনিশিং আর কালার কোয়ালিটিটা একটু ফিনিশিংটা দেখেন।
অনেক সুন্দর। ভিউয়ার্স, আমি যদি কাছ থেকে দেখাই দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু কালার কোয়ালিটি।
জি জি
আমাদের চ্যানেলে ভাই অনেক ভিডিও আমি করি, কিন্তু আপনার এখানে কিন্তু ফিনিশিং গুলো অনেক সুন্দর, আমি এসে দেখলাম।
হুম জি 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 এটা একটু খুলে দেখাই, আমাদের মাল একটু ফিনিশিং আর কোয়ালিটিটা দেখেন সম্পূর্ণ।
আচ্ছা দেখি একটু খুলে দেখেন ভাই। হুম
এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ এ গ্রেড দিয়ে করা, বাট 18 মিলি।
আচ্ছা এমডিএফ কিন্তু। আচ্ছা 18 মিলি।
নর্মালি কিন্তু 18 মিলি হয় না, আমাদের কিন্তু পুরোটা 18 মিলি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের একটা গভীরতাটা কিন্তু বেশি ভাইয়া, অন্যান্য হচ্ছে বেশি।
এই যে দেখেন।
আর এটা পিছনে হচ্ছে গর্জনের বোর্ড, 6 মিলি গর্জনের বোর্ড।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে বাইরে যে কালারটা, ভিতরে সেম কালারটা, একদম 6.2 হচ্ছে লেকার করা কালার।
সেম টু সেম কালার। ও
আর আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং বেটার ফিনিশিং ইনশাল্লাহ, গুণ পোকা। আরেকটা জিনিস বলি আপনাকে,
আচ্ছা আচ্ছা দেখি।
হুম
নর্মালি কিন্তু গভীরতাটা কেউ দেয় না, আমরা কিন্তু পুরো 22 ইঞ্চি ডিপ দিয়েছি।
হুম হুম ওরে ভাই,
যত ডিপ বেশি হবে তত জিনিসটা রাখা ইজিলি হবে। কোট বলেন, শার্ট বলেন, পাঞ্জাবি বলেন, এবং হচ্ছে আপনার শার্টের যে কোনো ডিজাইনই আপনার রাখতে খুব সুবিধা হবে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ রাখতে পারবেন,
এটা পুরোটা হচ্ছে মালয়েশিয়ান নুক কাঠ, এমডিএফ এগ্রেড, আর নিচে হলো শিলকুড়ি কাঠের পায়া দিয়ে করা এটা।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো কেমন পড়ে ভাই প্রাইস?
এটা প্রাইসটা, এটা সাইজটা হচ্ছে 3.5 ফিট, 3.5 ফিট বাই 4.5 ফিট।
হ্যাঁ, হুম,
এটা প্রাইস হচ্ছে ভাই আমাদের অনলাইনে প্রাইস হচ্ছে 13,000 টাকা হোলসেল প্রাইস, যেটা কারখানা প্রাইস, শোরুমে সেল করে এটা 15,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার এটা যদি গ্লাস শো নেয় তাহলে এটা পড়বে 13,500। এই সেম ডিজাইনটা কেউ যদি চায়, মামুন ভাই আমি এই ডিজাইনটা একটু চেঞ্জ করে পুরো বেডরুম সেট দেওয়া যাবে।
ওকে, হুম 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 হুম
এটা যেমন 2 পাল্লা আছে, এটা 3 পাল্লা, একটা বেড, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, এভরিথিং সব দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা,
আমার হচ্ছে নিজের কারখানায় অর্ডার করলে, আর আমাদের পছন্দ যদি ডিজাইন নেয় ওনাদের ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, ওকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনাদের মন মতন ডিজাইন করে বানায় নিতে পারবেন যে কোনো ফার্নিচার।
জি জি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে ভিনিয়ার ক্যানাডিয়ান হচ্ছে এ গ্রেড দিয়ে করা, এই মালটা একটা ইউনিক।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলে দিই ভিউয়ার্স, কারণ আমাদের ভাইয়া চ্যানেলে হচ্ছে বেশিরভাগ হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি সব ফার্নিচার।
জি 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 জি, এটা হচ্ছে ভিনিয়ার, যেটা একটু দেখান আপনি, একটু কাছ থেকে দেখান।
আপনি এই যে বিনিয়ার বোর্ড, এটা কি আসলে কি বা কেমন একটু বলেন আমাদেরকে। হুম, আচ্ছা, কাছ থেকে দেখাই।
এটা ভিনিয়ার যেটা, এটা কিন্তু এ গ্রেড দিয়ে করা। আর আমার এখানে ভি গ্রেড একটা আছে, যেটা মানে ভি গ্রেড কিন্তু কি ওটা হচ্ছে হলো আপনি বি বাংলা ভিনিয়ার, যেটা এটা গ্রেড, এটা স্মুথ।
আচ্ছা আচ্ছা, ও, হুম হুম হুম,
এটা হচ্ছে আক্তার হাতিলে মেটালের সাথে ম্যাচ করে রাখার চেষ্টা করতেছে ইনশাল্লাহ, বাট বেটার কোয়ালিটি।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা দেখেন পুরোটা টেক্সচার দেখেন ভিনিয়ার দিয়ে করা।
হ্যাঁ অসাধারণ।
আপনি এটা কিন্তু এমডিএফ না, পুরো ভিনিয়ারে আর 18 মিলি পাল্লা দিয়ে করা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখুন, ওকে, হুম হুম,
আর আমাদের ভিতরে ফিনিশিংটা দেখেন, আর আমাদের কালারটা হচ্ছে 6.2 হচ্ছে লেকার কালার। আরেকটা জিনিস কি বড় ভাই আপনি কি বলি, এই যে হ্যান্ডেলটা দিয়েছে, অন্য দোকানে কিন্তু হ্যান্ডেলটা স্ক্রু দেয় না, স্ক্রু দিলে জিনিসটা মজবুত হয়, যদি ভেঙে যায় আবার লাগাইতে হবে।
ওকে, হ্যাঁ, ও মজবুত হয়, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যদি হ্যান্ডেলটা যদি আপনার নর্মালি ফিক্সড করে দিই তাহলে এটা ভাঙলে এটা লাগাইতে পারবো না। এটা অপশন ভালো।
হুম,
এখানে একটা ড্রয়ার আছে দেখেন, সব 18 মিলি পাল্লা, পিছনে 6 মিলি গর্জনের বুট।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটাও পুরাটা কেউ যদি চায়, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডাবল ম্যাগনেট দেওয়া, একদম এই নিচে এবং উপরে ডাবল ম্যাগনেট দেওয়া।
হুম, ওকে, এই যে নিচে উপরে, হুম হুম,
আমাদের প্রত্যেকটা ফিনিশিং আর কোয়ালিটি খুবই ভালো আল্লাহর রহমতে।
আচ্ছা,
আপনি এটা কেউ যদি 2 পাল্লা আছে, ধরুন আমাদের জায়গার কারণে আমরা বেডটা আর ডাইনিংটা উঠাইতে পারি না, এই সেম ডিজাইনটা উনি যদি 3 পাল্লা চায়, 2 পাল্লা চায়, যেই ডিজাইন পুরো এটা বেডরুম সেট দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা হলো ভিনিয়ার দিয়ে করা, আবার এটা এমডিএফ দিয়ে করলে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ, ওকে ওকে। তো যদি বিনিয়ার দিন তাহলে কত পড়বে ভাইয়া?
ভিনিয়ার দিয়ে এটা প্রাইস হচ্ছে ভাই আপনার 16,500 অনলাইনে প্রাইস, শুধু আপনার কারখানার দামের প্রাইস।
ওকে,
আর হোলসেল শোরুমে সেল করে হচ্ছে আমরা এটা 17,500 থেকে 18,000 টাকা অনলাইনের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ,
আর এটা গ্লাস নিলে 17,000 টাকা পড়বে।
আচ্ছা। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই যারা কোয়ালিটি সম্পন্ন পণ্য নিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি, বেস্ট কোয়ালিটি।
আরো দেখবো আমরা।
আরো ডিজাইন আছে, আরো চাইলে অর্ডার করতে আমাদের ক্যাটালগ আছে, এটা খুব সুন্দর।
হুম,
এরপর এই একটা ডিজাইন আছে, এটা পুরো একটা সেট বিক্রি করছে, এটা হচ্ছে ঝিনুক মডেল, বেডরুম সেটও আছে।
ওয়াও, ওকে, এটা কিন্তু বেডরুম সেটও আছে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পুরো একটা ফিনিশিং দেখুন সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা, ক্যানাডিয়ান 6.2 হচ্ছে লেকার করা কালার।
আচ্ছা,
এটা ঘুণ এবং কি পোকা পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম কালার কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, বাইরেও যে কালারটা ভিতরে কিন্তু সেম কালারটা, সেম 6.2 হচ্ছে লেখা।
আচ্ছা, এই যে দেখেন একদম সেম টু সেম ফিনিশিং। হ্যাঁ, হুম,
আমি জানি না আপনার ভিডিও থেকে এরকম কালার আছে নাকি, আমার কোনো উটেক্স নাই, সম্পূর্ণ ভিতরে এ গ্রেড দিয়ে করা, 6.2 হচ্ছে লেকার করা কালার।
<laughs> আচ্ছা, ওকে, বাহ, আচ্ছা
এটাও যদি কেউ বেডরুম সেট চায় আলহামদুলিল্লাহ এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো এটা কত পড়বে?
এটা হচ্ছে জিনুক মডেল, এটা প্রায় সেম প্রাইসে 16,500, একই মেটাল একই, এটা বেডরুম সেট দেওয়া যাবে।
ওকে, হুম, আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু ভিউয়ার্স সিঙ্গেল প্রোডাক্ট গুলোর দাম বলতেছি, কিন্তু আপনার স্ক্রিন নাম্বারে কল করে বেডরুম সেট বানাতে কত টাকা লাগবে ভাইয়ের কাছে শুনে নেবেন।
বা হ্যাঁ দাম বলতেছে বানাতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দিতে চাইলে উনি দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, হুম, ওকে,
এটাও আরেকটা ডিজাইন, মানে ওই ডিজাইনটা, বাট এখানে কালার আছে, এটা হচ্ছে গ্লেজি, ওটা হচ্ছে ম্যাট, ওটা হচ্ছে নাদিয়ার কালারটা, এটা হচ্ছে নাদিয়ার কালার, আর এটা হচ্ছে হাতিলের কালার, গ্লেজি কালার, গ্লেজি কালার।
আচ্ছা, এই যে, ওকে, হুম, এই যে একটু বুঝতে পারতেছেন ভিউয়ার্স, এই যে ক্যামেরাতে বুঝতে পারতেছেন কিনা জানি না, বাট এটা কিন্তু একটু কালার চেঞ্জ আছে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ আছে।
হুম, এই যে আমি তো পুরোটা যদি দেখাই, এই যে দেখেন, না দেখা যাচ্ছে, হ্যাঁ ভাইয়া অনেক সুন্দর দেখেন একদম।
আবার এটার লুকটা একটু চেঞ্জ, একটু ভালো করে একটু পুরাটা দেখান, পুরাটা একটু দেখান সামনে থেকে। হ্যাঁ জি, ইউনিক কালেকশন ইনশাল্লাহ। আমি কি ভিতরে খুলে দেখাবো ভাইয়া?
হ্যাঁ ভাই একটু খুলে দেখেন ভাইয়া।
দেখেন, এই দেখেন ভিতরের সিস্টেমটা দেখেন।
ও ভাই উপরে তো অনেক জায়গা রয়েছে, অসাধারণ।
হ্যাঁ, এটা সিস্টেমটা আবার একটু ব্যতিক্রম, এটার লুকটা হচ্ছে ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে ডিজাইনটা ওটা করছে এক সিস্টেম, এটা করছে আরেক সিস্টেম, এটা ইউনিক সিস্টেম এটা।
বাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা গুণ বা পোকা এবং পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম 20 বছরের গুণ পোকার গ্যারান্টি, একদম রিপেয়ারিং সার্ভিস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এটার ভিতরে অপশনটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, অপশন এর ডিজাইন চেঞ্জ করতে হয়, যে ডিজাইনটা নিতে চাবে।
হ্যাঁ আচ্ছা ওকে, তো এটা কত পড়বে?
এটাও সেম প্রাইস 16,500, অনলাইনে গ্লাস দিয়ে পড়বে এটা 17,000 টাকা।
16,500।
জি, এটা পুরো বেডরুম সেট দিয়েছো।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটু আগে বললাম ভাই ভিনিয়ার, বাংলা ভিনিয়ার, এই যে এটা বাংলা ভিনিয়ার, এইটা দেখেন হাতে বাজবে, আর যেটা স্মুথ এটা কিন্তু হাতে বাজবে, এটার দাম কম, এটা মিক্স করে, এটারই প্রমাণ।
হুম, এই যে ওকে, হ্যাঁ হ্যাঁ হাতে বাজে না। এই যে দেখেন আসলে কি, আসলে হ্যাঁ,
দেখেন আপনি ফিনিশিংটার কালারটা কোয়ালিটিটা দেখেন, এটার ফাইবারটা দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখেন, আর এটার ফিনিশিংটা ডিফারেন্সটা এখানেই পাবেন।
হুম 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 হুম, আর এইটা দেখেন, এই যে দেখেন, হুম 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 হুম,
অনেকে বুঝে না, বলুন মামুন ভাই আপনার হোম ডেকোর মালের কোয়ালিটি, আমার কোয়ালিটি ভালো, প্রাইস বেশি হলো প্রফিট কম। আমি ভালো জিনিসটাকে কাস্টমার সন্তুষ্ট করার জন্য ইনশাল্লাহ।
ওকে,
ভালো হলে ভাই টাকা মানুষের আছে, দুইটা টাকা দিয়ে জিনিস কিনবে, এটা বাজার আলু পটল নাকি একদিনই কিনলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না, হুম হুম হুম
এটা হচ্ছে ফার্নিচার, ফার্নিচারটা হচ্ছে লংজিভিটির জন্য একটু মজবুত করে বানাইতে গেলে একটু টাকা বেশি গেল, জিনিস কোয়ালিটি যেমন ভালো হতে হবে ইনশাল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা তাহলে এটা বাংলা ভিনিয়ার।
হ্যাঁ, এটা হলো বাংলা ভিনিয়ার, এটা হলো হাতে বাজবে, এটা বাংলা ভিনিয়ার, এটা গ্লাস দিয়ে করে, এটার দাম কিন্তু অনেক কম ভাই।
ওকে, তো এটা কিন্তু গ্লাস দিয়ে করা আছে।
এটা হচ্ছে হলো আপনার 13,500 বাংলা ভিনিয়ার, বাট এটাকেও ক্যানাডিয়ান বলি আমরা, মিথ্যা বলবো না, এটা ক্যানাডিয়ান বলি।
আচ্ছা কি বলেন? ওকে, হ্যাঁ হ্যাঁ, না বোঝার বুদ্ধি নেই ভাই আসলে।
হ্যাঁ হ্যাঁ, বাট এটা হাতে বাজবে, এটাও ভিনিয়ার, ভিনিয়ার মধ্যে টেক্সচার হচ্ছে বাংলা ভিনিয়ার, আর এটা হচ্ছে এ গ্রেড ভিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ জি, আবার কারখানা হচ্ছে দুইটা কারখানা, একটা Uttara তে একটা বাড্ডা।
আসলে ভিউয়ার্স বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা ফার্নিচার নিলে এটা একটা সুবিধা। হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেখান থেকে নিতে চান ওইখান থেকে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ,
আমাদেরকে ফোন করে আসবেন, আপনারা যেই কোনো ডিজাইন চাইলে আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম,
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে 3D দেখাইছেন, এটা প্রাইস দিয়েছিল 13,500 গ্লাস সহ, আর গ্লাস ছাড়া হচ্ছে 13,000 টাকা বাংলা ভিনিয়ার।
অবশ্যই অবশ্যই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই 13,500 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা। তারপর এখানে 3 পার্টের একটা আলমারি।
এরপর হচ্ছে 3 পার্টের এই আলমারিটা আছে, এই মডেলটা খুবই সুন্দর, একটু দেখেন, ইউনিক ডিজাইন এটা।
ওয়াও ভাই কি সুন্দর লাগতেছে দেখেন। আচ্ছা আচ্ছা, একটু একটু আমরা ভাই একটু সরে আমরা খুলে দেখাবো তিনটা পার্ট দেখি।
হ্যাঁ শিওর। তিনটা পার্ট বলতে কি ব্রাদার, এটা হচ্ছে হলো এ পাশে হলো সেলফ সিস্টেম, হ্যাঁ সেলফ সিস্টেম, এ পাশে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম, ওই ওই পাশে হচ্ছে সেলফ সিস্টেম, 3D design.
আচ্ছা এই পাশে সেলফ সিস্টেম থাকবে। হ্যাঁ আচ্ছা, আরে খোলা না। আচ্ছা আচ্ছা,
এটারও চাইলে পুরো বেডরুম সেট দিতে পারবো ইনশাল্লাহ। এটা ভিনিয়ার কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা, আক্তার হাতের যে মেটালটা সেম এ কোয়ালিটি এটা।
ওকে, এটা খুব সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, খুবই সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ জি,
এবং এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন স্ক্রিন নাম্বারে কল করলে।
আরো সুন্দর ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে। জি,
ভাইয়া আপনি যদি ডিজাইন চাই আপনার কাছে দিতে পারবেন তো নাকি?
আমার কাছে যেই ডিজাইনটা ওনারা চাবে, কাস্টমার যেই ডিজাইনটা বলবে, মামুন ভাই আপনার এই ডিজাইনটা ভালো লাগছে, এইটাই আমি বানিয়ে দিতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা, হুম
যেই কোনো ডিজাইন চাই বানিয়ে দেবো। পুরো এই ডিজাইনটা চাচ্ছে না, এই ডিজাইনটা একটু ভালো করে দেখেন, এটা চাইলে পুরো বেডরুম সেটই আমি দিতে পারবো, পুরো বেডরুম সেট দিতে পারবো।
হুম,
এটা হচ্ছে এখন 3 পাল্লা। কেউ যদি বলে ভাই আমাকে এটা 2 পাল্লা লাগবে, তাও দিতে পারবো।
আচ্ছা, তাও সম্ভব,
কেউ যদি বলে 1 পাল্লা, তাও দিতে পারবো।
চার পাল্লা বললেও সম্ভব।
4 পাল্লা দিতে পারবো, 5 পাল্লা দিতে, 6 পাল্লা দিতে, পুরো বেডরুম সেট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর।
এটা হচ্ছে দড়ি ডিজাইন বলি আমরা, খুব ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, এটা তিন পাল্লা কত পড়ে ভাইয়া?
এটা 3 পাল্লা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, যেটা কারখানা প্রাইস।
হুম,
কারখানা প্রাইস হচ্ছে এটা হলো 27,000 টাকা।
ওকে,
আর শোরুমে সেল করি হচ্ছে আমরা এটা 30,000, অরিজিনাল এ গ্রেড দিয়ে। আবার এটার মধ্যে যদি এই বাংলা বিনিয়ারটা যেটা হয়, বাংলা ক্যানাডিয়ান, ওটা দিয়ে পড়বে হলো 23,000 টাকা।
আচ্ছা, হুম হুম, ও অনেক বাজে।
তো ডিফারেন্সটা অনেক অনেক। ওটা 2600 টাকা কিনা লাগে, আর এটা আমাদের 3800 টাকা কিনি আমরা।
হুম, আচ্ছা, ওকে।
জি,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে জেনে নেবেন আরো প্রাইসগুলো।
এটা সাইজটা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট, 22 ইঞ্চি ডিপ।
6.5। ওকে, এই পাশে ভাই দেখতেছি অনেক সুন্দর কর্নার।
এরপর হচ্ছে কর্নার শোকেস। কর্নার শোকেস দেখেন, খুব সুন্দর ডিজাইন কর্নার আছে।
ওয়াও ভাই দেখেন, এই কর্নারগুলো কিন্তু খুব ভালো লাগে, আপনারা শোকেস হিসেবে ইউজ করতে পারবেন যারা জায়গা কম আর কি।
হ্যাঁ, খুব ইউনিক ডিজাইন। জি জি জি,
হুম হুম, তো এগুলো কি ভাই কি দিয়ে করছেন?
এটা সবই ভিনিয়ার, এখানে ভিনিয়ার, সব ভিনিয়ার।
ভাই আপনার এখানে তো দেখি সবই মিলে দেখেন।
এখানে সব টেক্সচারটা দেখেন ভিনিয়ার। এটা হাতিলে, এটা দুইটা টেক্সট, দুইটা ডিজাইন।
হুম
এটা সিস্টেমটা হচ্ছে কি ইউনিকটা হলো এই সিস্টেম, আর এইটার সিস্টেমটা হচ্ছে এরকম।
হুম,
ওকে, এটা দুইটা দুই রকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটা হলো মাঝখানে মানে দুইটা পার্ট, মানে পার্ট একটাই, গ্লাস হচ্ছে টু পার্ট।
আচ্ছা,
এটা একটা পার্ট, এটা একটা স্পট লাইটিং আছে।
হ্যাঁ, ওকে,
এটা প্রাইস হচ্ছে হলো আমাদের হোলসেল প্রাইস, কারখানা প্রাইস হচ্ছে 13,500।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা আছে, দুইটাই কি একই?
আবার দুইটা আছে একই প্রাইস, শুধু লুকটা আলাদা। এটা ফুল গ্লাস, এটা ফুল গ্লাস, একই সব টেম্পার গ্লাস 10 মিলি।
একটু আলাদা। হুম হুম, ওকে,
এটা ঘুন বাট পোকা এবং পলিশ কিচ্ছু করলে এবং একদম 20 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যতগুলো দেখলাম সবগুলোতে কি 20 বছরের গ্যারান্টি ভাই?
হ্যাঁ যে সবগুলা 20 বছর গ্যারান্টি। আর আমাদের প্রত্যেকটা কাঠের নিচের কাঠের যে পায়াটা, এটা শিলকুড়ি কাঠের পায়া, শিলকুড়ি কাঠের পায়া।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর যদি আমরা ভাই এগুলোতে দেখাই।
তারপর হচ্ছে ওভেন স্ট্যান্ডটা দেখান। এই ওভেন স্ট্যান্ডটা, এটা কিন্তু এমডিএফ, বাট এমডিএফ হলো এটা কিন্তু 18 মিলি পাল্লা।
ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমাদের দেখেন কোনো উটেক্স নাই, এটাও 18 মিলি পাল্লা। নর্মালি এত কেউ দেয় না। এটা হলো টু পার্ট, এটা হলো 30 ইঞ্চি বা হলো 4 ফিট।
ওকে,
এখানে একটা ওভেন রাখতে পারবে, এখানে একটা ওভেন, নিচে হলো কসমেটিক মানে ওই যে ইয়েগুলা এক্সট্রা জিনিসপত্র রাখতে পারবে, ডিব্বা ডুব্বা বক্স টক্স রাখতে পারবে।
বাহ, হুম, এক্সট্রা জিনিসগুলো রাখতে পারবে। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে হলো আমাদের 7,000 টাকা, 30 বাই 48 ইঞ্চি, যে এটা এমডিএফ।
আচ্ছা, মাত্র 7000। ওকে ওকে,
আবার এটা ভিনিয়ার দিয়ে নিতে গেলে 8,500।
আচ্ছা ভাই, mdf এর গুলোর কি গ্যারান্টি আছে?
সবগুলা গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেড দিয়ে করা, আমাদের কোনো মিক্স করা নাই, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা।
ওকে ওকে, আচ্ছা, এই যে, হুম
এরপর হচ্ছে এটা দিয়ে করা আছে, এটা হলো 30 বাই 42 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে 6,500।
হুম,
এটা 18 মিলি পাল্লা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 18 মিলি পাল্লা।
ওকে,
এটা হচ্ছে 3D design, 3D।
আচ্ছা আচ্ছা, বাপরে বাপ,
এরপর হচ্ছে ইউনিক হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে সুরেক। সুরেক আপাতত স্পেসের কারণে একটা সুরেক নিয়ে আসছি।
হুম হুম। আচ্ছা, এই যে, ও ভাই দেখছেন কি সুন্দর কালার।
এটা ভিনিয়ার, এটা ক্যানাডিয়ান, দেখেন পুরোটাই কিন্তু 18 মিলি। আমাদের কালার এবং কি ফিনিশিংটা, কোয়ালিটিটা দেখেন।
হুম হুম।
আমার এই এটা দেখেন, সুরেকটা দেখেন, এটা হচ্ছে 30 বাই 42 ইঞ্চি, এটারও 4 ফিটও দেওয়া যাবে, এটারও আরও 3 পাল্লা দেওয়া যাবে, এটারও 4 পাল্লা দেওয়া যাবে।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ডিজাইনটা কারো ভালো লাগছে, এই ডিজাইনটা পুরো বেডরুম সেটও দেওয়া যাবে, পুরো এই ডিজাইনটা ভালো লাগছে, পুরো বেডরুম সেট দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ। ও বাপ রে বাপ। আচ্ছা, তো এটা কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 7000 টাকা, অনলাইনে প্রাইস, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো আমি মানে যেটা বুঝতেছি ভাইয়া, অনলাইন থেকে আমাদের ভিডিও থেকে যারা অর্ডার করবে তারা কিন্তু অনেক জিতে যাবে, কারণ অনেক কম পাচ্ছে।
জি অনেক জিতে যাচ্ছে ইনশাল্লাহ। জি অনেক কোম্পানি যেন শোরুমে সেল করতে আজকের প্রাইস হচ্ছে এটা আপনার 8000 টাকা, শোরুম কারখানার প্রাইসে দিচ্ছি 7000 টাকা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। বাপ রে বাপ।
কখন আমরা বিজ্ঞাপন দিই? যখন আমরা 10টা দোকানের সাথে কনফার্ম করেই তারপর আমরা বিজ্ঞাপনটা দিই।
হুম হুম হুম
আমরা কমে দিচ্ছি, আমরা তো বেশি রেডি দিচ্ছি না।
হুম হুম।
আর আমাদের কোয়ালিটিটা একটু বেস্ট, কেন একটু সুবিধা করার জন্য, কারণ আসতে পারলো না, দেখলো প্রবাসী ভাইরা কোয়ালিটি দেখলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর আমি মনে করি 2টা টাকা বেশি হলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিনা ভালো, কারণ ঠকবেন না, জিনিসের উপার্জন কষ্টের টাকা, ভালো জিনিস নিলে 2 দিন লেট করে নেন, প্রোডাক্টটা ভালো হতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই। হুম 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 হুম। ভালো নেন। ওকে, তারপর দেখতেছি ভাই এখানে।
হ্যাঁ, এরপর হচ্ছে এই পড়ার টেবিলটা দেখেন, খুব সুন্দর একটা ইউনিক পড়ার টেবিল, reading table.
আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 36 বাই হচ্ছে 54 ইঞ্চি, একদম ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, সম্পূর্ণ হচ্ছে 18 মিলি দিয়ে করা, গুণ এবং পোকা পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম 20 বছর এটা গুণ পোক গ্যারান্টি আছে।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা। কখনো খাবে না। হুম। গ্যারান্টি থাকবে।
এটা প্রাইস হচ্ছে ভাইয়া আপনার হলো, এটা হলো স্টার ডিজাইন, এই দেখেন
হুম হুম হুম। এই যে দেখেন, বিশাল অনেক জায়গা আছে ভিউয়ার্স।
অনেক হেভি। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে হলো আপনার 10,500, একদম হোলসেল প্রাইস।
10,500। আচ্ছা, এইটা আরো সুন্দর।
এটাও সেম পিউরিটি, এটাও সেম একই প্রাইস, শুধু লুকটা চেঞ্জ, লুকটা আলাদা।
হ্যাঁ, লুকটা আলাদা। আসলে এক একজনের চয়েস এক এক রকম।
হ্যাঁ, এক একটা এক একটা চয়েস আলাদা।
হুম, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে এই হ্যাঙ্গারটা আছে, কাঠের হ্যাঙ্গারটা খুব সুন্দর, এটা চাইলে এই কালারটা দেওয়া যাবে, ডিপ কালারটা, এটা হচ্ছে কাঠ কালারের, এটা প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস হলো 5500।
আচ্ছা, তারপর? ও খুব সুন্দর। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা দেখতেছি ভাইয়া টি টেবিলও আছে, কফি টেবিল আছে।
তারপর হচ্ছে হলো টি টেবিলও আছে, কফি টেবিল আছে, তারপরে এই একটা সাইড টেবিল আছে ভিনিয়ার দিয়ে করা, কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা, এটা প্রাইস হচ্ছে 4500।
হ্যাঁ, তার আগে এই যেগুলো দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে।
তারপরে এই যে ভিনিয়ার, এই যে ওভেন স্ট্যান্ডটা, এর ওভেন টুলি হলো ভিনিয়ার, এটা প্রাইস হচ্ছে হলো যে 8000 টাকা।
হুম হুম। 8,000 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর হচ্ছে কিছু স্ট্যান্ডার্ড টেবিল নিয়ে আসছি ব্রাদার, খুব ইউনিক ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন টি টেবিল।
ওকে। ভাই দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাই।
একটা ভিডিওতে আপনাকে সব দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে 7000 টাকা ভিনিয়ার, এটা 3.5 ফিট বাই 22 ইঞ্চি, জি 10 মিলি গ্লাস, এটার মধ্যে দুজনটা বসলো এটা ভাঙবে না, সম্পূর্ণ টেম্পার করা গ্লাস, পুরাটা হচ্ছে ভিনিয়ার টেক্সচার দিয়ে করা।
আচ্ছা, এটা কত পড়বে? ওকে, একদম গ্লাস সহ। হুম হুম। আচ্ছা। ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরপর হচ্ছে হলো আপনার এই যে এটা দেখছেন, এরপর টিভি স্ট্যান্ডটা একটু দেখান ভাইয়া, এই টিভি ট্রলিটা দেখান।
তারপর এই যে, এই যে আমরা একটু, হ্যাঁ আমরা আসলে ভিউয়ার্স, উত্তরের ভিতরে কিন্তু ভাইয়া যে এত কমে দিচ্ছে আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আমার মালের কালার এবং কোয়ালিটি ফিনিশিংটা দেখান, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা।
হুম হুম। আচ্ছা, এইটা কি ভাই, এটা কি আসলে ভাই, কি সুন্দর।
এটা টিভি স্ট্যান্ড ভিনিয়ারের, সব কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা, সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা, 18 মিলি এটা দিয়ে ডয়ার 18 মিলি, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা, ঘুণ এবং কি পোকা এবং পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম আপনার 20 বছরের মধ্যে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন এটাতে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা। ওকে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওকে, তো ভাই এই যে, হ্যাঁ, এইটা কত পড়বে?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ভাই আপনার হলো 11,500, অনলাইনে প্রাইস একদম।
এটা বলে ওকে, আচ্ছা 11,500 পড়বে।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে এই সেন্টার টেবিলটা দেখেন, ইউনিক একটা সেন্টার টেবিল, খুব সুন্দর একটা সেন্টার টেবিল।
আচ্ছা
এটা দিয়ে দেখান আপনি আমার মালের কালার আর মালের কোয়ালিটিটা, ফিনিশিংটা দেখবেন।
হুম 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 আমি তো দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন কাছ থেকে যদি দেখেন মানে না নিয়ে পারবেন না, কারণ এত সুন্দর, এত কোয়ালিটি ভালো।
জি হ্যাঁ,
ওকে, তো এটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার 8,500, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা
এটা সম্পূর্ণ কাঠের পায়ে দিয়ে করা, এটা ভিনিয়ার টেক্সচারটা দিয়ে করা, সম্পূর্ণ টেম্পার করা গ্লাস, একদম টেম্পার।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে আমরা কুরিয়ার করি, আর কেউ যদি ধরেন 5টা আইটেম নিতে চায় তাহলে পিক আপে গেলে সুবিধা হবে।
হুম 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 হুম
ওনারা যেভাবে নিতে চায়, ধরেন একটা প্রোডাক্ট পছন্দ হয়েছে ভাই, একটা কুরিয়ার ডেলিভারি দেন, আর যদি কেন আমি কন্টিনিউ বেশি তাহলে পিক আপে নিব।
হুম হুম হ্যাঁ
পিক আপে নিলে হয় কি, একদম সই সালামত খুব সুন্দরভাবে যত্ন সহকারে একদিনেরটা একদিনে পেয়ে যায়।
আচ্ছা
কুরিয়ার দিলে হচ্ছে কি 2 দিন সময় লাগে, বাট ওনাকে কুরিয়ারে প্যাকেটিং করতে হবে, প্যাকেটিং চার্জ আছে, কুরিয়ার চার্জ আছে, কিছু টাকা অ্যাডভান্স করবে কুরিয়ার এক পিস হলে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি ডেলিভারি কন্ডিশনে দিবে।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা
আর সেট হলে এটা অ্যাকাউন্ট নাম্বার আছে, নগদ নাম্বার, বিকাশ, কিছু এটা মোটামুটি অ্যাডভান্স দিয়ে বাকিটা ডেলিভারি পাওয়ার পর ইনশাল্লাহ দিবে।
হুম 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 ওকে, আচ্ছা তারপর আর দু একটা ডিজাইন দেখাই।
হ্যাঁ, এরপর হচ্ছে এই সেন্টার টেবিলটা দেখান, সম্পূর্ণ হলো কাঠের দিয়ে সেন্টার টেবিল, শিলকুড়ি কাঠের।
হুম হুম ও ভাই, এই যে এগুলো কাঠের,
এটা হলো কলসি tree table, ডয়ারও আছে, এটা ডয়ারও আছে, একটা ডয়ার টেম্পার গ্লাস, এটা রাউন্ড শেপের গ্লাস, তো সম্পূর্ণ টেম্পার করা গ্লাস।
ও মাই গড, বিশাল। আচ্ছা, তো এগুলো কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে সেম প্রাইসে আপনার 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তো মানে আসলে ভিউয়ার্স অনেক আসলে ভাইয়ের কাছে ডিজাইন আছে এবং ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা, আপনারা যেভাবে করে নেবেন সেভাবে করে দিতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আজকের ভিডিওটা বাড়াবো না ভাইয়া, যারা যেভাবে বানায় নিতে চায় আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে আপনারা বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি কল করে পাবেন, আইসা আমার শোরুমে ভিজিট করতে পারে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
কেউ যদি না আসতে পারে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ডিজাইন দিবে, আমি ওই অনুযায়ী প্রোডাক্ট বানিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম
কিছুদিন আমাকে 8-10 দিন 10 দিন সময় দিতে হবে, আমি রেডি করে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
আইসা ডেলিভারি তো আমার দুইটা ফ্যাক্টরি, একটা বাড্ডা একটা Uttara তে।
হুম হুম
আর আমার কোয়ালিটি হচ্ছে বেস্ট কোয়ালিটি, নিজের বলে বলি নাই, মালের কোয়ালিটি দেখে আপনাকে নিতে হবে।
ওকে, হ্যাঁ না না আমরা তো ভাই ভিডিওতে দেখাইলাম ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন একদম বিনিয়ার দিয়ে করা, তাও আবার এত কমে পাচ্ছেন আপনারা।
জি জি জি। তারপরে টুল আছে, আমার ওই যে টুলগুলো আছে, বিভিন্ন ধরনের টুল আছে, এগুলো আমরা প্রত্যেকটা প্রাইস শোরুমে সেল করি 1500 থেকে 1300 টাকা, অনলাইনে প্রাইস হচ্ছে 1000 করে।
এই যে হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স একটা ভিডিওতে কিন্তু আপনারা সব ধরনের ফার্নিচার মোটামুটি দেখতে পারলেন এবং আপনারা যারা স্ক্রিন নাম্বারে কল করবেন তারা কিন্তু আরো ডিটেলস সম্পর্কে ভাইয়ের কাছে জানতে পারবেন।
হুম জি জি জি
তো ভাইয়া আমরা আজকে ভিডিওটা না পারি কি বলেন?
জি ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন বিশ্বাসের সহিত, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন এবং যারা সরাসরি আসতে চান তারা কিন্তু আসতে পারেন নিউ হোম ডেকোরে, একদম হচ্ছে BNS Center Uttara তে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।